আজকে একত্রিশ নম্বরে বলছে which one is correct. এখানে বলা হচ্ছে প্রথমে let us discuss the matter, let us discuss about the matter. আর এখানে গতকালকে আমি ক্লাসে দেখাই দিছি ডিসকাস, ডিসকাসের পরে কিছু প্রিপোজিশন যোগ করতে হয় না। Discuss the matter, discuss the matter ব্যাপারটা আলোচনা করা হচ্ছে, মানে এখানে অনেকজনে অ্যাবাউট দিয়ে দেয়, এখানে অ্যাবাউট দিতে হচ্ছে না। অ্যাবাউট মানে সম্পর্কে, কি সম্পর্কে, ব্যাপার সম্পর্কে। ডিসকাসের পরে কিছু হয় না, ডিসকাস the matter আলোচনার ক্ষেত্রে ডিসকাসের পরে আর কিছু ব্যবহার করতে হচ্ছে না প্রিপোজিশনটা, just let discuss the matter এতটুকু কারেক্ট আছে। এখানে ডিসকাসের পরে অ্যাবাউট দিচ্ছে, এটা হবে না। ডিসকাসের পরে অন আছে, এটা হবে না। ডিসকাসের পরে ওভার আছে, এটা হবে না। জাস্ট ডিসকাসের পরে কোনো প্রিপোজিশন এটা হবে না, এটা মনে রাখতে হবে। তারপর বলছে I shall be glad to help every one of my boys of my I shall be glad to help every one of my boy, এতটুকু ঠিক আছে, মাই পর্যন্ততে সবগুলোতে ঠিক আছে। বলছে পা every one of my boys, boys এতটুকু ঠিক আছে, ইন তখন দেয়ার হয় না স্টাডিজ, এখানে বলা আছে অফ my বয়, বয় হইলে ইন this studies হবে না, এখানে বয়েস হইলে হইতো, বয়ের সাথে এস নাই। Every one of my boys এতটুকু ঠিক আছে, ইন his studies তাদের পড়াশোনায় সাহায্য করে, এটা ঠিক আছে। তারপর এখানে বয় দিছে, আবার in this in his studies দিছে, হবে না এটা, তাহলে বয়েস ইন his studies. পরেরটাতে বলছে প্লিজ here my advice, এখানে হেয়ার হয় না, শোনা অর্থে লিসেন হয়। Please listen to my advice, এটা এতটুকু ঠিক আছে। Please listen to my advice, advice A D B I, এখানে এস এ দিছে, হ্যাঁ, কিন্তু মূলত অ্যাডভাইস A D B I C advice, ঠিক আছে, এটা কারেক্ট বানানটা উপদেশ শোনার ক্ষেত্রে। তারপর দিছে লিসেন টু my advice, এখানে এস ই দিছে, এখানেও এস ই দিছে, হ্যাঁ হচ্ছে না, তাহলে আমাদের বি নাম্বারটা কারেক্ট আনসার। বলছে he entrust me with this responsibility, entrust in me, এখানে এন্ট্রাস্ট এন্ট্রাস্ট ফার্স্ট টেন্সে আছে, এটা সে মূলত এমনি উইথ হয়, তো প্রোনাউনটা আগে চলে আসতেছে, entrust me with, he entrust me, হ্যাঁ তাহলে হি এন্ট্রাস্ট মি মানে দায়িত্ব থেকে দায়িত্ব দেওয়া আর কি, দায়িত্ববোধ থেকে দায়িত্ব দেওয়া। He entrust me with this responsibility এতটুকু ঠিক আছে। এখানে এন্ট্রাস্ট ইন দিয়ে দিছে, হচ্ছে না, আবার পরে উইথও দিছে, হবে না, দুইটা দিয়ে দিছে প্রিপোজিশন। পরে দিছে এন্ট্রাস্ট মি ফর, ফর হবে না, উইথ হবে। হি এন্ট্রাস্ট উইথ মি, এখানে অন দিয়ে দিছে, হ্যাঁ এখানে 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 উইথও দিছে, উইথ মি অন this হচ্ছে না, দুইটা প্রিপোজিশন দিয়ে দিছে, তাহলে আমাদের এই নাম্বারটা হচ্ছে কারেক্ট। বলছে which one is correct, let us go out for a walk, for walk a walking হচ্ছে এখানে একটা তার হচ্ছে ফর আ ওয়াক, এটা হচ্ছে কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য, তাহলে আমরা কিছু সময়ের জন্য মানে বাইরে থেকে হেঁটে আসি, হ্যাঁ ফর এ ওয়াক হবে, ফর এ ওয়াক, এখানে ফর এ ওয়াক দিছে এটা কারেক্ট, ফর ওয়াক দিছে এ দেয় নাই, আর্টিকেল দেয় নাই, এই জন্য এটা ভুল। ফর এ ওয়াকিং দিছে হবে না, ফর ওয়াকিং দিছে এটা দেনা হবে না, আমাদের এই নাম্বারটা হচ্ছে correct. The student have gone to see, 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 এতটুকু ঠিক আছে, সব পাতে সি পর্যন্ত ঠিক আছে, এতটুকু ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে টু সি কোথায় গেছে, the Himalaya, কোনো নির্দিষ্ট স্থানের আগে প্রথমে দা বসবে, এটা লাগবে আর্টিকেল, দেন হিমালয় বানানটা হচ্ছে H I M A L A Y A S, হ্যাঁ হিমালয়াস, ঠিক আছে, মানে হিমালয় বললেও বানানটা হচ্ছে হিমালয়াস, এ এস আছে, হ্যাঁ। তো এখানে দেখেন সি the Himalaya দিছে, হ্যাঁ to see the Himalaya Y A দিছে, বানানটাতে এখানে ভুল করছে, এটা হবে না, এখানে বানানটা ঠিক আছে, টু সি দাও ঠিক আছে, দা আর্টিকেলও ঠিক আছে, হিমালয়াসও ঠিক আছে, এতটুকু। টু সি এখানে আর্টিকেল দেয় নাই, দা দেয় নাই, এটা কাটা, আর বানানো ভুল আছে। আবার এখানে যদিও টু সি, আবার এখানে মানে দা দেয় নাই, ঠিক আছে, এটাও কাটা। আমাদের আনসারটা হচ্ছে বি নাম্বারটা। The teacher beat the student black and blue, black and white no, এখানে আমি হোয়াইট টাইপ করে ফেলছিলাম, এখানে হচ্ছে ব্লু, মানে বেধড়ক ফিটানো আর কি, প্রচণ্ড ফিটানো বলে যে, প্রচণ্ড অ্যাকশন বলে যে, প্রচণ্ড ফিটানো আর কি, প্রচণ্ড মারা, তীব্র মারা আর কি। তো এটার আগে আবার একটা কথা মনে রাখবেন, প্রিপোজিশন হবে না, প্রিপোজিশন নো প্রিপোজিশন, ঠিক আছে, নো প্রিপোজিশন, এটার আগে ইডিয়ামসের আগে কোনো প্রিপোজিশন হবে না। The teacher bit, ঠিক আছে, the student black and blue, বেতর উপর পিটেছি, এটা এতটুকু correct. The teacher beat the student in দিয়ে দিছে, হবে না, এটার আগে প্রিপোজিশন হয় না। The teacher bit a bit না, the student black and white, black and blue, হ্যাঁ। আর এখানে একটা কথা বলে দিচ্ছি, আচ্ছা পরে বলতেছি, the teacher bit আবার দিছি, বিট হবে না, the student in দিছে এখানে, তা হচ্ছে না। এখানে আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা, black and white, black and white লিখিত, এটা ইডিয়াম, আমি টাইপ করার সময় এখানে ব্লু জায়গায় হোয়াইট উঠে গেছে, ঠিক আছে। Everybody have gone there, everybody has gone there, everybody পরে ভার্ব সিঙ্গুলার হবে, ঠিক আছে। এভরিবডি have gone দেয়ার, এখানে হ্যাভ দিছে হবে না, প্লুরাল দিছে। এভরিবডি হ্যাজ গন এতটুকু ঠিক আছে, কিন্তু দেয়ার দিছে, দেয়ার মানে ভুল করছে, দেয়ার মানে সেখানে, এখানে দিছে দেয়ার মানে তাদের, হচ্ছে না। এভরিবডি হ্যাজ গন দেয়ার এতটুকু ঠিক আছে, এভরিবডি have went হচ্ছে না, তাহলে আমাদের সি নাম্বারটা কারেক্ট। এটা আমাদের এই number. Which one is correct? We write on ink, by ink, write. আমরা কি দিয়ে লিখি? কালি দিয়ে লিখি, রাইট। We write in হয়, ইন ইঙ্ক, আমরা কালি দিয়ে লিখি, প্রিপোজিশনটা হবে ইন ইঙ্ক। তাহলে অন আছে কাটা, বাই আছে কাটা, উইথ আছে কাটা, আমাদের ইন হবে সি নাম্বারটা। Which one is correct? I found his, I found his pulse, I felt his pulse. Pulse ধমনির মধ্যে, ভিতর ভিতর ধমনির মধ্যে দেখার ক্ষেত্রে আমরা গতকালকে বলছিলাম আপনার পালস দেখার ক্ষেত্রে ফিল হয়, এটা অনুভব করার জিনিস, আর এদের টেক। হ্যাঁ, তো ফার্স্ট ফিল বা টেক এই দুটো শব্দ নিয়ে, তো ফিলের ফার্স্ট ফর্ম আছে felt, I felt his pulse. স হবে না, এক্সামিনটা হবে না, ফাউন্ড হবে না, ঠিক আছে।